নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আজ জামাই ষষ্ঠী, দিনভর চলবে জামাই আদর, ইলিশ মাংস থেকে মিষ্টি, চারবেলা পেট পুড়ে ভালো মন্দ খাওয়ার দিন। তবে যা ভ্যাপসা গরম, তাতে এত খাবার কি মুখে রুচবে? এমনিতেই গরমে হাঁসফাঁস অবস্থা। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় চলছে তীব্র তাপপ্রবাহ। তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ। তবে এরই মাঝে খানিক স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। তীব্র গরমে যখন গায়ে জ্বালা ধরছে, তারই মাঝে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ও আগামীকাল গোটা দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই দুই দিন বৃষ্টি হবে না হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়। শুক্রবার থেকে বাড়বে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন থেকে টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গেই। কলকাতা সহ একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টি হবে শুক্রবার থেকে। ঝড়ের সতর্কতাও থাকছে। বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া, যার জেরে ফের একবার নামতে পারে তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চোদ্দ থেকে সতেরোই জুন পর্যন্ত টানা তিন চার দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। ইতিমধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আপাতত দুই দিন দক্ষিণের কিছু জেলায় অস্বস্তি চরমে থাকবে। এর মধ্যে পশ্চিমের চার জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত দাবদাহের পরিস্থিতি চলছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, উত্তর পশ্চিমের সেই গরম হাওয়া হু হু করে ঢুকছে বাংলায়। তারই জেরে বিশেষ করে রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। রাজ্যের পশ্চিমাঞ্চলের চার জেলার তাপমাত্রা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে যেতে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়া দপ্তর। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় সর্বোচ্চ চুয়াল্লিশ ডিগ্রি পৌঁছে যেতে পারে তাপমাত্রা। শনিবার থেকে তাপমাত্রা কমবে, উধাও হবে তাপপ্রবাহ। আজ থেকে আর দক্ষিণবঙ্গের সেই রকম কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা নাই। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই গরম কমবে এক ধাক্কায়। উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টি চলছেই। গতকালও বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে। আপাতত সেই সিলসিলাই জারি থাকবে। আজ থেকে তেরোই জুন পর্যন্ত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী, এমনকি অত্যন্ত ভারী বৃষ্টির কড়া সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঝড়ের সম্ভাবনাও রয়েছে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আজ জামাই ষষ্ঠীর দিন বারোই জুন বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ মিলিয়ে গোটা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে আজ, কোন কোন জায়গায় ভারী বৃষ্টি এবং কোন কোন জায়গায় ভ্যাপসা গরম থাকবে, কোথায় কোথায় তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হতে চলেছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে জানিয়ে দেবো আগামী তেরোই জুন, চোদ্দোই জুন, পনেরোই জুন আবহাওয়ার খবর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ বারোই জুন মঙ্গলবার, জামাই ষষ্ঠী দিন কেমন আবহাওয়া থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলি। তো বন্ধুরা, আজকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, শিকারিপাড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহেশপুর, মল্লারপুর, খড়গ্রাম, গোকর্ণ, বেলডাঙ্গা, নওদা, দেবগ্রাম, পলাশী, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, লাভপুর, আহমেদপুর, বরওয়ান, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, ইলামবাজার, রানীগঞ্জ, উখারা, দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, বেলাতোর, সোনামুখী, গলসি, ভাতার, মহেশপুর, পাটুলি, মেমারি, বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর, জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রতনপুর, হরিরামপুর, খতরা, রায়পুর, গোয়ালটার, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, বালিচক, কৃষ্ণনগর, রানাঘাট, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বারিপদা, দীঘা, মন্দারমণি, কোন্তাই এই জায়গাগুলিতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। এই জায়গাগুলিতে মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বড়ওয়ান, লাভপুর, আহমেদপুর, নানুর, বোলপুর, কেতুগ্রাম, দুবরাজপুর এই জায়গাগুলিতে আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, খণ্ডঘোষ, ইন্দাস এই জায়গাগুলিতে আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলিতে লক্ষ্য করি, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, তাহলে দেখতে পাচ্ছি যে ভ্যাপসা গরম জারি রয়েছে এই জায়গাগুলিতে। তবে মেঘলা আবহাওয়া থাকবে এবং ছিটাফোঁটা বৃষ্টির পূর্বাভাসও কিন্তু থাকছে রাত্রের দিকে। তাছাড়া বন্ধুরা, আমরা দেখে নেবো বীরভূম, ধুলিয়ান, মালদাহ, সাহেবগঞ্জ, ভাগলপুর, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী থাকবে। সেই সঙ্গে কিন্তু ভ্যাবসা গরমের সঙ্গে রাত্রের দিকে ছিটাফোঁটা বৃষ্টি হবে। তাছাড়া উত্তরবঙ্গের কিন্তু বালুরঘাট, সেই সঙ্গে আমরা দেখতে চর রাজীবপুর, রংপুর, ধুবড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কার্শিয়াং, লাভা, টেন্ডু এবং দার্জিলিং। এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, যেটা আমরা একটু আগেই দেখেছি। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, চর রাজীবপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর, পাবনা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলি দেখি, টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, চিটাগং, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির কিন্তু পূর্বাভাস দেখছি। মাঝারি বা ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশ জুড়ে আজ কিন্তু জারি রয়েছে জামাই ষষ্ঠীর দিন। তাছাড়া বন্ধুরা, আমরা এবার একটু দেখে নেব আগামীকাল তেরোই জুন বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কতটা আবহাওয়ায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, অসমের শিলচর, শিলাহাট, ময়মনসিংহ, কুমিল্লা, লকাই, কিশোরগঞ্জ, মদন, মৌলভীবাজার, বিষ্ণুবরমপুর, গোয়ালপাড়া, বকো, গুয়াহাটি, শীতলকুচি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ডিব্রুগড়, জোরহাট, তেজপুর, সেপা, জিরো, মন, এই জায়গাগুলোতে আমরা দিমাপুর, মেলুরি, হোজাই, শিলং এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের কিন্তু কক্সবাজার, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আগামীকাল খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর, রাজশাহী, মালদাহ, কলাই, রংপুর এই জায়গাগুলোতে সেরকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। তো বন্ধুরা, আমরা যদি একটু দক্ষিণবঙ্গের দিকে দেখি তাহলে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং ভ্যাবসা গরম কিন্তু আগামীকাল বজায় থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, সিউড়ি, দুর্গাপুর, সাঁইথিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর এই অঞ্চলগুলিতে কিন্তু টানা মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, হিমালয় সংলগ্ন পাঁচ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কার্শিয়াং, টেন্ডু, লাভা এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আগামীকাল রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করি চোদ্দোই জুন শুক্রবার, তাহলে আমরা দেখতে পাবো গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়, জোরহাট, জিরো, সেপা, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, গ্যাংটক, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বন্ধুরা, দার্জিলিং এবং গ্যাংটকে দেখছি বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা গোয়ালপাড়াতেও দেখছি বজ্র বৃষ্টি এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা যদি লক্ষ্য করি ডিব্রুগড়, জোরহাট, তেজপুরেও কিন্তু ভারী বৃষ্টি এবং বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং অসমের শিলাহাট, শিলচরে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি। তাছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, কলাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া এই জায়গাগুলোতে সেরকম বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। তবে চিটাগং, মহেশখালী উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া বন্ধুরা, দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা, খড়গপুর, উড়িষ্যা, রাউরকেলা, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তমলুক, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বসিরহাট, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামী শুক্রবার চোদ্দোই জুন বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে ধীরে ধীরে কিন্তু ভ্যাবসা গরম কিন্তু উধাও হবে এবং আগামী শুক্রবার থেকে কিন্তু বৃষ্টিপাতের দাপট বাড়বে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়া কেমন রয়েছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।